Another brand new video tutorial. I hope সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি লাইভ নিয়ে হাজির হলাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইভটি গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ সেটি লাইভের টাইটেলটি দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো যাদের যাদের এই লাইভটি গুরুত্বপূর্ণ হবে অবশ্যই লাইভটি কষ্ট করে একটু শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য লাইভটি শেয়ার করে দিবেন। এখন থেকে আজকে কি বার একটু আমি একটু দেখে নিই। আমি এখন থেকে সপ্তাহে 2 দিন আপনাদের জন্য লাইভ করব। আজকে হচ্ছে যে মঙ্গলবার। তো মঙ্গলবার আর শুক্রবার যে কোনো 2 দিন আমি লাইভটা করব। ওই লাইভগুলোর মধ্যে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্লাস হচ্ছে যে আপনাদের যে বিষয়গুলোর মধ্যে সমস্যা আছে ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো আজকে লাইভটি অনেক বেশি গুরুত্বপূর্ণ যে কারণে, সেটা হচ্ছে যে ইমারজেন্সী পরীক্ষার ডেট। আপনারা ইমারজেন্সী পরীক্ষার ডেটের জন্য অনেক দিন যাবৎ আপনারা হাই হতাশ করতেছিলেন, তো তাদের জন্য আজকের যে গুড নিউজটি সেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি গুড নিউজ। তো এটার মাধ্যমে আপনারা যারা প্রবাসী থাকেন না কেন, যে দেশে থাকেন না কেন, আপনারা চাইলে মাত্র 7 দিনে পরীক্ষা দিতে পারবেন এবং পরীক্ষার মাধ্যমে আপনারা আপনাদের পরীক্ষার ফলাফল সহকারে জানেন, মানে আমার হত্যা হচ্ছে আপনি 7 থেকে 10 দিনের ভিতরে পরীক্ষা দিতে পারবেন, পরীক্ষার ফলাফল পেয়ে যাবেন, ফাইল সাবমিট করে বিদেশে চলে যেতে পারবেন। এটা জাস্ট শুধু আপনাদের জন্য ভিত্তি করে বিআরটি উদ্যোগটা নেওয়া হয়েছে। একদম ইমার্জেন্সির যে সিস্টেমটা, সেই সিস্টেমের মাধ্যমে এই জিনিসটা করা হয়েছে। তো আজকের ভিডিওতে শুধু আমি কথা বলবো না, লাইভ প্রুফ সহ দেখিয়ে দিব। তো সেটা একটু কষ্ট করে আপনাদেরকে একটু ধৈর্য নিয়ে বসুন, আমি আপনাদেরকে সবকিছু ইন ডিটেলসে সব কিছু কথা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে কি করতে হবে না করতে হবে। তো একটু আমার সাথে ধৈর্য নিয়ে থাকুন, আমি আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দেবো। তো লাইভটিতে এখনো কেউ জয়েন করে নাই, তো আমি মূলত লাইভটি অনেকদিন পর করতেছি। তো লাইভের মধ্যে একজন চলে আসছে। ভাই, আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই করতে পারেন। এই লাইভটি আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি লাইভ হতে যাচ্ছে। তো সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করুন। তো লাইভটা কি নিয়ে সেটা তো সবাই জানছেন, এই জিনিসটা কিভাবে করতে হবে সেটাই আমি আপনাদের কাছে বুঝিয়ে দিব। তো সেটা একটু ভালো করে দেখবেন, লাইভটা আপনাদের কাজে আসবে।
তো আপনারা যারা এরকম লার্নার করবেন, আপনাদের এই ইমার্জেন্সি ডেটটা কারা পাবেন? যারা নতুনভাবে অ্যাপ্লাই করবেন শুধু তারাই পাবেন, বাকিরা পাবেন না। নতুন অ্যাপ্লাই করার পরই আপনার যে লার্নারটা প্রিন্ট হবে, ওই লার্নারের প্রিন্ট হওয়ার পরেই আপনারা এটা করতে পারবেন। তো আমি আপনাদেরকে ফোন স্ক্রিনের ব্যাক সাইডে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন। তো আমার ক্যামেরাটি আমি একটু রোটেট করে দিলাম।